আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি কয়েকদিন থেকে ঠিকমতো লাইভে আসতে পারি না। অনেকেই জিজ্ঞাসা করেন যে লাইভে কেন আসেন না, লাইভে কেন আসেন না। আমি হচ্ছি ঘরে live করি, আমি বাইরে live করি না। তো ঘরে কি জানি এখন কি সমস্যার জন্য ঘরে একটুকু নেটওয়ার্ক পায় না, আমি তো বাইরে live করি না। তো এখন আমার হচ্ছে একটু শরীর অসুস্থ, বাইরে যে একটু live করব সেটাও পারতেছি না। তো দেখি কতদিনের মধ্যে নেটওয়ার্কের সমস্যাটা শেষ হয়, তখন ভালোভাবে live করব। তো এখন মাঝে মাঝে হচ্ছে মোটিভেশনাল ভিডিওগুলো দিতেছি। তো মোটিভেশনাল ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর একটা সমস্যা হচ্ছে যে আমি আগে যেরকম রাত্রিবেলা live করতাম, তো সেই রকম এখন রাত্রিবেলা লাইভে আসার ইচ্ছা নাই। কারণ আমি যখনই রাত্রিবেলা লাইভে আসি তখনই কয়েকটি আইডি থেকে এমন বাজে বাজে ভাষা ইউজ করে, এমনভাবে কমেন্ট করে যে লাইভে আসার মতো কোনো ইচ্ছাই থাকে না। কারণ তাদের মনোভাব হচ্ছে খুব বাজে। কারণ তারা শুধু বলে হট live করো, হট live করো। আমি বারবার বলছি যে আমি কখনোই হট live করব না। তো আমি এভাবেই শর্ট করি, video করি, live করি, আমি এভাবেই live করব। তো তারা বারবার আমাকে রিকোয়েস্ট করে, এমনভাবে বাজে কমেন্ট করে, কি বলবো আর। তো সেই কারণেই রাত্রে এখন লাইভে আসার ইচ্ছা নেই। তো সন্ধ্যা 7টার দিকে যেরকম live করতাম, দিনে live করতাম, কিন্তু বিকেলবেলা মানে এই সময়গুলো তো হচ্ছে একদমই ঘরে নেটওয়ার্ক পায় না। তাদেরকে বারবার বলি যে আমি হচ্ছে ইসলামিক video করি, তো যারা খোলামেলাভাবে video করে তাদের কাছেই এই কমেন্টগুলো করতে পারো, আমার এখানে না। কারণ আমি তো ইসলামিক video করি, পর্দাভাবেই video করি। আমি কি খারাপ video করি যে আপনারা আমার এইখানে বাজে বাজে কমেন্ট করেন, শুধু বারবার রিকোয়েস্ট করেন হট video করো, হট live করো? কেন? আপনাদের কানে কি কথা যায় না? কারণ একটা মানুষের যে কোনো কাজ করতে গেলে ভালো মনস্ক লাগে। বারবার যদি ডিমোটিভেট করে দাও তাহলে আরও ইচ্ছা থাকে লাইভে আসার। তো আমি এই কারণেই এখন রাতে লাইভে আসি না। তো স্বাভাবিকভাবে যেরকম দিনে অথবা সন্ধ্যায় লাইভে আসি, সেই সময়ে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমার লাইভে আসা হয় না। তো এরপর থেকে আমি live করব, সেরকমভাবে বেশি live করব না। তারপর হচ্ছে আমি লং video দেব, কিছু মোটিভেশনাল video দেব, আর হচ্ছে vlogvideo, আবার জীবনের কিছু video কথা শেয়ার করব।